আরে ইস্টার জলসায়ার জি বাংলা নষ্ট করলো হয় আমার সোনার বাংলা ইস্টার জলসায়ার জি বাংলা নষ্ট করলো হয় আমার সোনার বাংলা ইস্টার জলসায়ার জি বাংলা নষ্ট করলো হয়ে আমার সোনার বাংলা আরে বোঝে না সে তো বোঝে না আরে বোঝে না সে তো বোঝে না ভালো মন্দ কিছু খোঁজে না ইস্টার জলসায়ার জি বাংলা নষ্ট করলো হয়ে আমার সোনার বাংলা ইস্টার জলসায়ার জি বাংলা নষ্ট করলো হয়ে আমার সোনার বাংলা এরা গাছে রাশি রাশি শিখতে চাইলে ভালোবাসা বাসি রাগনুরা গাছে রাশি রাশি শিখতে চাইলে ভালোবাসা বাসি রাগনুরা গাছে রাশি রাশি শিখতে চাইলে ভালোবাসা বাসি মনে হয় এখন সব কাছাকাছি হায় মনে হয় এখন সব কাছাকাছি ছাইরা দে আমি মা কান্দা বাসি ইস্টার জলসায়ার জি বাংলা নষ্ট করলো আমার সোনার বাংলা ইস্টার জলসায়ার জি বাংলা নষ্ট করলো আমার সোনার বাংলা এ আরো আছে দেখো জল নুপুর ঝগড়া ঝাঁটি শেখায় সকাল দুপুর আরো আছে দেখো জল নুপুর ঝগড়া ঘাটি শেখায় সকাল দুপুর আরও আছে দেখো জল নূপুর ঝগড়া ঘাটি শেখায় সকাল দুপুর এখন এসেছে ভাই কিরণমালা আইলে এখন এসেছে ভাই কিরণমালা এটা যে নতুন এক ঝামেলা ইস্টার জলসায় আর জীব বাংলা নষ্ট করলো আমার সোনার বাংলা ইস্টার জলসায়ার বাংলা নষ্ট করলো আমার সোনার বাংলা সে তো না না মন্দ কিছু বোঝে না ইস্টার জলসায়ার জি বাংলা নষ্ট করলো হয়ে আমার সোনার বাংলা ইস্টার জলসায়ার বাংলা নষ্ট করলো আমার সোনার বাংলা ইস্টার জলসায়ার জি বাংলা নষ্ট করলো হয়ে আমার সোনার বাংলা ইস্টার জলসায়ার জি বাংলা নষ্ট করলো হয়ে আমার সোনার বাংলা